আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন? আপনাদের বাসা কোথায়? দোবরা। আপনারা কি এর আগে আসছিলেন?
আরেকবার আসছি।
আরেকবার আসছেন। ওষুধ খাই কি উপকার পাইছেন?
হ্যাঁ, উপকার পাইতেছি।
আচ্ছা, আচ্ছা। এখন নতুন কে কে? নতুন কে কে?
এই যে
আপনার সমস্যা কি?
আমার সমস্যা ব্যথা, হাঁটু লইয়া নামাজও যাইতে পারি না, সেজদা যেতে পারি না।
আচ্ছা, আচ্ছা। তো লোকজনে ওষুধ নিয়ে খাইছে, খাওয়ার পর উপকার পাইতেছে, এই জন্য আপনারা আসছেন, হ্যাঁ?
বুকের ব্যথা।
জি, বুকের ব্যথা। দুলাল ব্যাপারী হচ্ছিল আমার মামা, ঠিক আছে? মামা হচ্ছিল অনেক বড় ব্যবসায়িক, ঠিক আছে? মামার জন্য সবাই দোয়া করবেন। আর এই যুগে হচ্ছিল আপনার টাকা ছাড়া কোনো চিকিৎসা হয় না, তাই না? টাকা ছাড়া কোনো চিকিৎসা হয় না। যাই হোক, এটা মামা দিচ্ছে আপনাদেরকে, আপনারা নিয়ত করে খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার মামার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো যেন আপনারা সুস্থ হয়ে যান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন, তারা আসছিল দোবারো থেকে। তো দোবারো মোটামুটি অনেক দূরে, এটা হচ্ছিল আপনার মুন্সিরহাট মধ্যডুমগাড়া। তো আমার মামা হচ্ছিল ওষুধ দেয়, ওষুধ নেওয়ার জন্য আসছে, বাট ওষুধ খেয়ে উপকার পাইছে, তাদের মুখ থেকে আপনারা শুনতে পেরেছেন।